সাকিব আল হাসানের দুঃসময় কাটছেই না। ক্রিকেটার সাকিব থাকেন আলোচনা সমালোচনা দুটোতেই। সাবেক রাজনীতিবিদ সাকিবের জন্য যেন কেবলই মিলছে ভৎসনা। স্বামীর মতো এবার স্ত্রী উম্মে আহমেদ শিশিরও পড়েছেন বিড়ম্বনায়। এবার সাকিব শিশিরের ব্যাংক হিসেবের তথ্য চেয়েছে কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। বুধবার পাঠানো এক চিঠিতে পাঁচ কর্মদিবসের মধ্যেই দুজনের ব্যাংক ও ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলোকে তাদের নাম, কোম্পানি বা সংগঠনের নামে থাকা সঞ্চয়ী হিসাব, চলতি হিসাব, ফিক্সড ডিপোজিট ও ডিপোজিট প্লাস স্কিম হিসাবের তথ্য দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। গেল জানুয়ারিতে জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের হয়ে মাগুরা এক আসনের সংসদ সদস্য নির্বাচিত হন সাকিব আল হাসান। মাত্র সাত মাস দায়িত্বে থাকলেও সরকার পতনের পর থেকেই রাজনীতিবিদ সাকিবকে পড়তে হচ্ছে রোষানলে। গত চব্বিশ সেপ্টেম্বর প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের শেয়ারের দাম নিয়ে কারসাজির দায়ে টাইগার অলরাউন্ডারকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করেছিল Bangladesh Security and Exchange Commission. আট দিন বাদে এলো ব্যাংক হিসাব চেয়ে তলব। এর আগে হত্যার দায়েও মামলা করা হয়েছে সাকিবের নামে। জাতীয় দলের সাবেক অধিনায়কের ব্যবসার হাতেখড়ি অবশ্য রেস্টুরেন্টের মাধ্যমে। এরপর পুঁজিবাজার, বিদ্যুৎ কেন্দ্র, প্রসাধনী, ট্রাভেল এজেন্সি, স্বর্ণ ব্যবসা, হোটেল, ইভেন্ট ম্যানেজমেন্ট, কাঁকড়ার খামার সহ বিভিন্ন খাতে বিনিয়োগ করেছেন সাকিব। সবশেষ যুক্ত হয়েছেন ফুটওয়্যার ও ই কমার্স ব্যবসায়। দুর্নীতির দায়ে জর্জরিত মোনাক মার্টও সাকিব আল হাসানের ই কমার্স প্রতিষ্ঠান। ভারতের টেস্ট সিরিজ শেষে বর্তমানে সাকিব আছেন যুক্তরাষ্ট্রে স্ত্রী সন্তানের সাথে। Tanzim Oishi, B D Sports Time.